terracotta র অলঙ্করণে সজ্জিত বাংলার ঐতিহ্যবাহী প্রাচীন মন্দির স্থাপত্যের খোঁজে আজ আমরা চলেছি হুগলী জেলায়। গোঘাট ব্লকের অন্তর্গত কামারপুকুর গ্রামটি রামকৃষ্ণদেবের জন্মস্থান হিসেবে বিশেষভাবে পরিচিত। এই গ্রামের লাহা পরিবারের বিষ্ণু মন্দির দর্শনের পরে এখন আমরা চলে এসেছি যুগীদের শিব মন্দিরের কাছে। সুপ্রাচীন এই মন্দিরটি প্রতিষ্ঠালিপিহীন, তবে পূর্ববর্তী মন্দির বিশেষজ্ঞদের মতে আনুমানিক ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে এই মন্দিরটি স্থাপিত হয়েছিল। মন্দিরটির প্রতিষ্ঠাতা হিসেবে রামানন্দ যুগীর নাম শোনা যায়। ভূমিতল থেকে সামান্য উঁচু প্রদক্ষিণ পথযুক্ত একটি ভিত্তিবেদির ওপরে মন্দিরটি নির্মিত। এক দুয়ারি এই মন্দিরের অলিন্দহীন প্রবেশপথটি পূর্বমুখী। গর্ভগৃহে শান্তিনাথ নামাঙ্কিত লিঙ্গরূপী শিব পূজিত হন। প্রবেশপথের ওপরের অংশে আর অর্ধচন্দ্রাকৃতি কার্নিশের সমান্তরাল ও উল্লম্ব সারিবদ্ধ কুলুঙ্গিতে পোড়ামাটির ফলকসজ্জা লক্ষ্য করা যায়। প্রবেশপথের ওপরের অংশে terracotta র ফলকে উৎকীর্ণ রয়েছে রাম রাবণের যুদ্ধ। রাবণের পক্ষে রাবণপুত্র ত্রিশিরার উপস্থিতিও নজরে আসে। এছাড়াও রয়েছে শিবলিঙ্গ পূজারত এক সাধু আর একটি কলস দণ্ডের দুপাশে তিনটি করে মোট ছয়টি প্রতীক দেবালয়। কুলুঙ্গিতে থাকা মূর্তি ফলকগুলোতে ফুটিয়ে তোলা আছে নৃত্যরত গৌর নিতাই, কানাই বলাই, ভগীরথের গঙ্গা আনয়ন, দুপাশে দুই গোপিনী সহ কৃষ্ণ, বৃষবাহন শিব, গণেশ, বিষ্ণুর কয়েকটি অবতার, বন্দুকধারী সৈন্য প্রভৃতি। জনশ্রুতি আছে, এই শান্তিনাথ শিবলিঙ্গটি থেকে নাকি একদিন এক উজ্জ্বল জ্যোতি নিঃসৃত হয়ে প্রবেশ করে রামকৃষ্ণ দেবের মা চন্দ্রমণি দেবীর শরীরে। এই অলৌকিক ঘটনায় চন্দ্রদেবীর গর্ভ সঞ্চার হয় এবং যথাসময় রামকৃষ্ণদেব ভূমিষ্ঠ হন। নিয়মিত সংস্কারের ফলে সুপ্রাচীন এই মন্দিরটি গঠনগত দিক থেকে এখনও খুব ভালো অবস্থায় আছে। তবে সিমেন্ট গোলা রং ব্যবহারের ফলে পোড়ামাটির মূর্তিগুলো একেবারেই মলিন হয়ে পড়েছে। আমরা আবার এগিয়ে চললাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।